বিচার চেয়ে শহর ছাড়লেন শ্রাবন্তী তনুশ্রী, ছবি দেখে কী লিখলেন অভিমানী নুসরাত? সোমবার শীর্ষ আদালতে যখন শুনানি চলছে, সেই সময় বান্ধবী তনুশ্রী চক্রবর্তীকে নিয়ে আজমির শরীফ পৌঁছে গেলেন শ্রাবন্তী। দুজনের ছবি দেখে অভিমানের সুর নুসরাতের কণ্ঠে। আরজিকর মামলার দ্বিতীয় শুনানি ছিল নয় সেপ্টেম্বর। যদিও যে রায়ের পক্ষে তাকিয়েছিল গোটা দেশ, তার জন্য হয়তো আরও একটু অপেক্ষা করতে হবে দেশবাসীকে। পরবর্তী শুনানির তারিখ সতেরোই সেপ্টেম্বর। আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে সামিল হয়েছেন সাধারণ মানুষ থেকে তারকা সকলেই। সম্প্রতি বাইপাসের ধারে মানববন্ধনে অংশ নিয়েছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এই ঘটনায় তিনি মর্মাহত, তাই বাড়িতে চুপ করে বসে থাকতে পারেননি বলেই জানিয়েছেন শ্রাবন্তী। এবার কলকাতা ছাড়লেন অভিনেত্রী, ন্যায় বিচার ও শান্তির আশায়। সমাজ মাধ্যমে সেই ছবি ভাগ করে নিতেই অভিমানের সুর নুসরাতের কণ্ঠে। আরজিকর কাণ্ডের এক মাস পার হয়ে গেছে। নয়ই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে সাধারণ মানুষকে উৎসবে ফেরার আহ্বান জানিয়েছেন। চোদ্দই আগস্ট থেকে লাগাতার প্রতিবাদ চলছে। কলকাতা এখন মিছিল নগরী। রাত দখলের কর্মসূচিতে পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে খ্যাতনামীরা। সোমবার শীর্ষ আদালতে যখন শুনানি চলছে, সেই সময় বান্ধবী তনুশ্রী চক্রবর্তীকে নিয়ে আজমির শরীফে পৌঁছে গেলেন শ্রাবন্তী। আজমির শরীফের দরগায় ঢোকার আগে দুজনের একটি ছবি পোস্ট করে লেখেন, শান্তি ফিরুক, ন্যায় বিচারের জন্য প্রার্থনা করলাম। দুই নায়িকার পরনে চুড়িদার, মাথা ঢাকা ওড়নায় প্রার্থনা করে সুতো বাঁধলেন দরগায়। তাদের ভ্রমণের ছবি দেখে আর এক বান্ধবীর অভিমান। তিনি নুসরাত জাহান। যশের সঙ্গে সম্পর্কে শুরু হোক কিংবা সন্তানের জন্ম, আজমির শরীফের দরগায় প্রার্থনা করতে যান নুসরাত। দুই প্রিয় বান্ধবী তাকে ছেড়ে চলে যেতেই নুসরাত লেখেন, আমাকে ছাড়া বাবা তোমাদের আশীর্বাদ করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।